আজকে সবার বিশেষ অতিথি doctor Shibani Acharya.
Unity is the strength.
আমরা এখন কথা বলবো ডাক্তার নাজমুল হক সাহেবের সাথে, যিনি সিনিয়র সাধারণ সম্পাদক D Bangladesh D H M S doctors association Sylhet বিভাগের।
এবং সেই বিশ্বাস নিয়ে কিন্তু তারা আজকে আমাদের কাছে এসেছে এবং আমরা তাদেরকে সেটা নিশ্চিত করব যে আমরা কেন্দ্রীয় committee Bangladesh D H M S doctor association কেন্দ্রীয় কমিটির প্রত্যেকটা সিদ্ধান্তের সাথে
জনাব জনাব নাজমুল হক সাহেব, আপনারা আজকের এই প্রোগ্রামটা আয়োজন করার উদ্দেশ্যটা কি?
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
সবাই একসাথে
আমাদের আজকের এই ডিএইচএমএস ডক্টর অ্যাসোসিয়েশনের প্রোগ্রাম করার আয়োজন করার উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশের ডিএইচএমএস ডক্টর বৃন্দকে একত্রিত করে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটা দাবি পেশ করা যে আমরা ডিএইচএমএস ডক্টর যারা আছি সারা বাংলাদেশের প্রতিটি অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং চিকিৎসা সেবা প্রদান করতেছি, ক্রনিক এবং জটিল রোগীর চিকিৎসা প্রদান করতেছি।
কি করব, একমত পোষণ করব, কারণ আমরা সবাই হোমিওপ্যাথির জন্য এবং এভরিবডি we are brother, আমরা সবাই ভাই ভাই, এখানে কোনো বিভেদ নেই। এবং যারা উপস্থিত হয়েছেন তারা কিন্তু তাদের পর্যায়ে তারা সম্মানিত ব্যক্তি, আমরা তাদেরকে অত্যন্ত সম্মান করি।
কিন্তু আমাদের মান উন্নয়নের জন্য সরকারিভাবে আমাদের গেজেটে আমাদেরকে সরকারিভাবে জাতীয়করণ করার জন্য আমরা দাবি আদায় করার জন্য আজকের এই প্রোগ্রামটা আয়োজন করা আমাদের।
কারণ আপনারা জানেন গতকালকে তারা ভোরে রওনা হয়েছেন, বিকেলে এসেছেন এত বৈরী আবহাওয়ার মধ্যে।
উক্ত সংগঠনটি আপনারা কতদিন থেকে চালু করেছেন?
তাদেরকে আমরা আসলে আরেকবার আমাদের হৃদয় থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার পক্ষ থেকে।
এটা আমাদের মূল সংগঠনটা প্রায় দশ বছর থেকে চলতেছে, কিন্তু এক বর্তমান সময়ে বৃহৎ আকারে পুরো বাংলাদেশে আমাদের এই ডিএইচএমএস ডক্টর অ্যাসোসিয়েশনটা পুরোপুরিভাবে আমরা আন্দোলন হিসেবে গড়ার জন্য, আমাদের একত্রিত করার জন্য এই বিভাগীয় সম্মেলন হচ্ছে এবং সিলেটে শাহজালালের পুণ্যভূমি সিলেটে প্রথম সেই সম্মেলন আয়োজন করছি আমরা আজকে।
সম্মানিত উপস্থিতি, একটু পরেই আমাদের চেয়ারম্যান মহোদয়, আমাদের রেজিস্ট্রার মহোদয়, আমাদের BDDA সভাপতি মহোদয়, মহাসচিব মহোদয় চলে আসবেন ইনশাআল্লাহ। এর মধ্যে যে আসনগুলো খালি আছে সে আসনগুলো আপনারা ফিল আপ করবেন।
ধন্যবাদ আপনাকে। আমরা এখন কথা বলবো ডিএইচএমএস ডক্টর অ্যাসোসিয়েশনের সিলেট বিভাগীয় সভাপতি ডাক্তার ইমদাদুল হক সাহেবের সাথে। জনাব ডাক্তার ইমদাদুল হক সাহেব, আপনারা এই যে বিভাগীয় পর্যায়ে এই ডক্টর অ্যাসোসিয়েশন গঠন করেছেন, এটার মূল উদ্দেশ্যটা কি?
আমাদের উদ্দেশ্য হলো ডিএইচএমএস ডাক্তার যারা, তারা তো বিভিন্নভাবে বিভিন্ন অসহায় মানুষদের পাশে চিকিৎসা দিতেছে এবং আমাদের ডিএইচএমএস ডাক্তার যারা আছে, যারা এই সরকারের বিভিন্ন দাবি থেকে বিভিন্ন কাজ থেকে আমরা বঞ্চিত আছি, যেহেতু আমাদের ডাক্তারদের সমস্ত সুবিধাগুলো সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয়, এই জন্য আমাদের এই সংগঠন তৈরি করা হয়েছে।
এই পর্যন্ত আপনাদের সদস্য সংখ্যা কতজন
এই এই পর্যন্ত আমাদের সদস্য সংখ্যা পাঁচশো বিশ জন, সিলেট বিভাগে পাঁচশো বিশ জন।
সিলেটে? ধন্যবাদ আপনাকে। আমরা এখন কথা বলবো ডিএইচএমএস ডক্টর অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় সভাপতি ডক্টর শেখ মোহাম্মদ ইফতেখার আহমদ স্যারের সাথে। জনাব ইফতেখার আহমদ স্যার, আপনি তো ডিএইচএমএস ডক্টর অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় সভাপতি। এই ষোলো কোটি মানুষের দেশে প্রতি বছর এই বাংলাদেশে কতজন লোক এই হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করে এবং এর সফলতার হার কতটুকু?
এক পরিসংখ্যানে দেখা যায় যে আমাদের দেশে শতকরা তিরাশি জন লোক কোনো না কোনো সময় হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করেছে এবং হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণের ক্ষেত্রে সফলতার যেই পার্সেন্টেজ হিসাবে যদি আমরা বলি, সফলতা আশি থেকে নব্বই ভাগ সফল।
আমাদের আপনাদের যে ডক্টর অ্যাসোসিয়েশনের যে সদস্য যারা আছেন তারা অনেকের অভিযোগ অনেক জায়গায় যে তাদের মর্যাদা মতো তারা কিছু পান না, তো সে ব্যাপারে আপনাদের সংগঠন থেকে কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে?
আপনি সঠিক বলেছেন। আসলে আমরা আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনটা আমাদের যে মর্যাদা জন্যেই আমরা আন্দোলন করে যাচ্ছি। আমরা যারা ডিপ্লোমা ডাক্তার যারা রয়েছি, আমরা সারা বাংলাদেশে স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছি, কিন্তু যেইভাবে যেই পরিমাণে আমরা স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছি ঠিক সেই ধরনের সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত। যেমন ধরুন যে আমাদের যারা শিক্ষক রয়েছেন তারা সরকারিভাবে মাত্র বিশ ভাগ ভাতা পান। এই আমরা আমরা চাই যে এটা যেন অচিরেই যেন একশো ভাগ করা হয় এবং তাদের সম্পূর্ণ বেতন ভাতা দিয়ে যেন সরকারের থেকে প্রদান করা হয়, সেই ব্যাপারে আমরা জোর দাবিয়ে জানিয়ে যাচ্ছি। এবং এছাড়াও আমাদের বিভিন্ন জেলা পর্যায়ে, উপজেলা, বিভিন্ন জায়গায় যে সমস্ত চিকিৎসক যারা চিকিৎসা সেবায় নিয়োজিত আছেন, তারা বিভিন্ন সংস্থা, সরকারি সংস্থা সংস্থা কর্তৃক নানাভাবে তারা নানান ধরনের নানান ধরনের তারা একটা চাপের ভিতরে থাকে। এই এইগুলি যেন তাদেরকে যেন না পেতে হয় এবং তারা যেন সুন্দরভাবে যাতে তাদের চিকিৎসা কার্যক্রম চালিয়ে যেতে পারে, সেই ব্যাপারে আমরা আমাদের দাবি দেওয়া সরকারের কাছে জানিয়ে আসছি।
অ্যালোপ্যাথিকে দেখা যাচ্ছে অ্যালোপ্যাথিক ওষুধ তৈরিতে বাংলাদেশ অনেক এগিয়ে গেছে, সেক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধের তৈরির ক্ষেত্রে বাংলাদেশের সম্ভাবনা এবং এখন পর্যন্ত অবস্থানটা কি?
বাংলাদেশে হোমিওপ্যাথিক যে ওষুধ তৈরির ব্যাপারে বাংলাদেশেও এলোপ্যাথি ওষুধ যেমন তৈরির ব্যাপারে এগিয়ে গেছে এবং হোমিওপ্যাথি ওষুধের যেই মান, গুণগত মান, এই মান বাংলাদেশের যারা ম্যানুফ্যাকচারার যারা রয়েছেন তারাও অনেক উন্নতি করেছে। আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন এবং খুব শীঘ্রই এমন একদিন আসবে যেই দিন হয়তো আমাদের ঔষধ বাইরে বিদেশি ওষুধের উপর নির্ভরশীলতা আমরা কমিয়ে ফেলতে পারবো এবং আমাদের দেশে গুণগত মানের ওষুধ আমাদের দেশে তৈরি হবে। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের ওষুধ এখন বাইরের বিভিন্ন দেশে আপনার রপ্তানি হচ্ছে এবং অচিরে আরও অনেক উন্নত দেশে আমাদের ওষুধ রপ্তানি হবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করি এবং সেইভাবেই আমাদের কার্যক্রম এগিয়ে যাচ্ছে।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে, আপনাদেরকেও ধন্যবাদ।
আমরা এখন কথা বলবো বাংলাদেশ হোমিওপ্যাথি বোর্ডের মাননীয় চেয়ারম্যান ডাক্তার দিলীপ কুমার রায় স্যারের সাথে। স্যার, আধুনিক বর্তমান বিশ্বে তাল মিলিয়ে সকল চিকিৎসা বিজ্ঞান যেভাবে এগিয়ে যাচ্ছে তার সাথে তাল মিলিয়ে হোমিওপ্যাথি চিকিৎসার অগ্রগতির ব্যাপারে বা আধুনিকায়নের জন্য আপনারা কি কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন?
ধন্যবাদ। হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞান একটি বিজ্ঞানসম্মত চিকিৎসা বিজ্ঞান। শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বে আজকে এই চিকিৎসা বিজ্ঞানের সেবায় মানুষ উপকৃত হচ্ছে। ইতিমধ্যেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী জনাব মোহাম্মদ নাসিম এই হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞানকে আধুনিকরণ এবং এই সেবা গ্রাম বাংলার প্রতিটি মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্যে হোমিওপ্যাথি বোর্ডের মাধ্যমে বেশ কিছু কর্মসূচি গ্রহণ করেছে। হোমিওপ্যাথি শিক্ষা ব্যবস্থার যেমনি করে উন্নয়ন করা হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলিকেও যোগ্য শিক্ষক মণ্ডলী দিয়ে আমরা পরিচালিত করছি এবং প্রত্যন্ত অঞ্চলে যেখানে অ্যালোপ্যাথি চিকিৎসা সেবা এই হতদরিদ্র মানুষ পায় না, সেই মানুষগুলিকে চিকিৎসা সেবা যাতে পৌঁছে দেওয়া যায়, এজন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ হোমিওপ্যাথিকে ইতিমধ্যেই নির্দেশনা দিয়েছেন এবং তার নির্দেশনা মোতাবেক আমরা প্রত্যন্ত অঞ্চলে হোমিওপ্যাথি বোর্ডের উদ্যোগে ফ্রি মেডিকেল সেন্টার আমরা খুলেছি, যার মাধ্যমে সেই প্রত্যন্ত অঞ্চলের হতদরিদ্র মানুষ যারা চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করে, সেই মানুষগুলিকে মৃত্যুর পূর্বে চিকিৎসা সেবা পাতে পেতে হয়, এজন্য আমরা আমাদের এই কার্যক্রম শুরু করেছি। তাই আপনার চ্যানেলের মাধ্যমে জানাতে চাই যে হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞান আজকে আধুনিক সমসাময়িক অ্যালোপ্যাথি চিকিৎসার সাথে আজকে যুগোপযোগীভাবে আমরা কাজ করছি এবং আমাদের রাষ্ট্রীয় স্বীকৃতি বলেন, চাকরি বলেন, সব কিছুই মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা এই চিকিৎসা সেবাকে আরও এগিয়ে নিয়ে যাব এবং বাংলাদেশের কোনো মানুষই এই শেখ হাসিনার সরকারের সময় বিনা চিকিৎসায় মারা যাবে না। হোমিওপ্যাথির বোর্ডের চেয়ারম্যান হিসাবে এই প্রতিশ্রুতি আমরা আপনাকে দিতে পারি।
আপনাকে ধন্যবাদ।